ও যৌবন ঘুমেরই স্বপন, সাধন বিনে নারীর শোনে, সাধন বিনে নারীর শোনে হারাইলাম মূলধন। ও যৌবন আমার ঘুমেরই স্বপন। তো এই এইটা একটা ওনার বড় বড় চেঞ্জ। যখন চেঞ্জ আসে তখনই উনি বলছেন, আমি না লহিলাম আল্লাহর নাম রে, আমি না লহিলাম আল্লাহর নাম রে, আমি না করলাম তার খাম, বৃথা খাজে পাগল মোনা দিন গুবাইলাম রে, আমি না লহিলাম আল্লাহর নাম রে।
এবার একটু জানতে চাই যে জমিদার পরিবারে ওনার জন্ম, তো জমিদার পরিবারে জন্ম হয়ে সেখানে বড় হয়ে ওনার মাঝে যে বৈরাগ্য ভাবের সূচনা ঘটলো, এর পেছনে কি কোনো কারণ আছে?
উনি যাতে ঠিক লাইনে আসেন, আল্লাহর দিকে উনি নামাজ পড়েন, এই এই দিকে যাতে ভালোর দিকে আসেন, ওনার চঞ্চল জীবন ছেড়ে, সেজন্য উনি মায়েরও অনেক বকাঝকা উনি খেয়েছেন।
হুম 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 হুম
আর একটা বলি যে ওনার চেঞ্জ আসছে কিরকম, যে উনি একদিন হাওরের দিকে যাচ্ছিলেন নৌকা করে, তো ওনার মাঝিকে বলছেন যে দেখো অনেকগুলো লোক, পানি শুকিয়ে গেছে, সেজন্য অনেকগুলো মাছ মানুষ পলো দিয়ে মাছ ধরছে, তো আমি একটা জিনিস জানতে চাই, তুমি একটি লোকে লোকের কাছে নৌকা ভিড়াও।
হুম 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 হুম
তো মাঝি তো নৌকা ভিড়িয়েছে, ওই একটা লোক সে পলো দিয়ে মাছ ধরছে।
হুম হুম
তো বলছেন যে এই লোক তুমি এদের তুমি শোনো, তোমার তোমার আমি কয়েকটা কথা জিজ্ঞেস করব। তো ওই লোক দেখছে হাসন রাজা, বলে হুজুর আমাকে কি জিজ্ঞেস করবেন, সে তো ভয়ে কাঁপে কাঁপে।
হুম
বলে যে তুমি দেখছি বা তোমরা দেখছি পলো দিয়ে মাছ ধরছো, একবার পলো দিয়া ঝাপুত করে পানিতে দেও, দেওয়ার পরে আবার উঠিয়ে ফেলো, আবার কতক্ষণ দেখছি দ্বিতীয়বার তৃতীয়বার চতুর্থবারে দেখি যে পানিতে পলোটা চাপা দিয়ে ধরে রাখছো, তো কখন কেনই বা চাপ দিয়ে ধরে রাখো আর কেনই বা টান মেরে উঠায় ফেলা।
হুম হুম
হুজুর যখন মাছ ঢুকে পলের পলর ভিতরে তখন আমরা বুঝি। বলে কি করে বুঝো? বলে নড়ে।
বলে ও মাছে নড়ে, ওই বলে জি, তখনই নড়ে, তখনই হাত দিয়ে মাছটাকে ধরি। তো এই একটা চেঞ্জ উনার, যে এত নড়লে তো সব জায়গায় নড়লেই ধরা পড়া, নড়া যাবে না, নড়লেই ধরা।
হুম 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 হুম
তো উনি বলছেন যে বেশি নড়লে তো আল্লাহর কাছেও ধরা পড়ব, কাজে আল্লাহও ধরে নেবেন, কাজেই সঠিক পথে আসতে হবে আমাকে।
হুম হুম ওনার কথায়, ওনার গানে আমরা জীবনের গভীর ভাবের দেখা পাই। তো অনেকেই বলেন যে ওনার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না, উনি স্বশিক্ষায় শিক্ষিত ছিলেন। তো আসলে এই বিষয়টা যদি একটু ব্যাখ্যা করেন।
দেওয়ান শমশের রাজা চৌধুরী, হাসন রাজার নাতি, ওনার সাথে আমার বেশ ভালো সম্পর্ক, উঠা বসা আছে।
হুম হুম
তো উনি একটা বইতে লিখে গেছিলেন, হাসন রাজা তিন পুরুষ বইটার নাম। ওইটাতে লিখেছেন উনি যে যে হাসন রাজা যে লেখাপড়া জানতেন না বা প্রাতিষ্ঠানিক শিক্ষা একেবারেই ছিল না, তা সত্য না।
হুম
কারণ হাসন রাজার অনেক দলিলে দলিলে উনার সুন্দর হাতের লেখা স্বাক্ষর আছে।
হুম হুম আচ্ছা।
কাজেই লেখাপড়া না জানলে তো আর স্বাক্ষর করতে পারতেন না।
হুম হুম
তো এটা দলিল নাকি এখনো সাক্ষী হিসাবে আছে।
তার নাতির সাথে আপনার পরিচয় আছে। এই যে পরবর্তী প্রজন্মের মাঝে তার চিন্তাধারা, তার জীবন দর্শন, এই বিষয়গুলো বংশ পরম্পরায় কতখানি এসেছে বলে আপনার মনে হয়?
দেওয়ান হাসন রাজার ছেলে হচ্ছে একলিম রাজা।
হুম হুম
একলিম রাজাও ওনার গানের বই আছে।
হুম হুম
তারপরে আসেন একলিম রাজার ছেলে তৈমুর রাজা, অর্থাৎ তৈমুর রাজা হচ্ছেন হাসন রাজার নাতি, একলিম রাজা হচ্ছে হাসন রাজার ছেলে।
হুম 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 হুম
কাজেই নাতি পর্যন্ত হ্যাঁ গান লিখেছেন, এরকম প্রিন্ট বই আছে।
হুম হুম
হাসন রাজা, একলিমের রাজা, তৈমুর রাজা, এটা আমার কাছেও আছে। কিন্তু এর পরবর্তী যদি কেউ গান লিখে থাকেন তাহলে এটার প্রকাশনা হয়েছে কিনা আমার জানা নেই, আর এরকম কেউ গানও গাইতে শুনি নাই।
আচ্ছা, একটু জানতে চাইবো ব্যক্তি হিসেবে হাসন রাজা কেমন ছিলেন এবং তার যে বৈরাগ্য মনোভাব সেটা তার জীবনের উপরে কতখানি প্রভাব ফেলতো বা জীবনে আসলে কতখানি পরিবর্তন এনেছিল?
অনেক বড়সড় ফিগারের একজন লোক ছিলেন এবং অনেক সুদর্শন ছিলেন, দেখতে উনি খুব সুন্দর ছিলেন, যে এতই সুন্দর ছিলেন আর কি, যে তার মতো নাকি লোক, এত সুন্দর লোক তখন আর দেখা যেত না।
হুম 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 হুম
এবং এখনো তো ওনার মতো লোক কথিত আছে যে এরকম জমিদার খুব কম আছেন যে এত সুন্দর দেখতে ছিলেন উনি। একবার এক লোক গেছে ওনার বাড়িতে, তখন উনি পুরো আধ্যাত্মিক লাইনে চলে আসছেন।
হুম হুম হুম
তো এসে বলছেন যে হুজুরের সাথে দেখা করব। বলে যে হুজুর তো নামাজ পড়ছেন।
হুম হুম
বলে নামাজ পড়ছেন তো আমি বসি? বলে হ্যাঁ বসেন। তো আধ ঘন্টা পর আবার বলছে দেখো তো নামাজ শেষ হয়েছে কিনা। এরকম কয়েকবারই হয়তো দু ঘন্টা আড়াই ঘন্টা কেটে গেছে, কিন্তু ওই লোক বারবারই এসে বলে যে উনি তো নামাজে।
হুম
বলে এতক্ষণ নামাজ পড়ছেন একটা না?
হুম হুম
বলে যে হ্যাঁ। তখন ওই লোকটা বলছে আচ্ছা আপনিও এসে দেখেন তো। যখনই দেখি গিয়ে তখনই দেখি সেজদায় উনি চলে গেছেন, সেজদায় আছেন।
হুম
তো আপনিও এসে দেখেন। তো ওই লোকটাও এসে ফাঁক দিয়ে দেখছে যে হাসন রাজার সেজদাতে যে গেছেন উনি আর সেজদা থেকে উঠেন না।
হুম হুম
এরকম সারা রাত কেটে গেছে উনি সেজদায়। ভোরে যখন ফজরের আজান হয়েছে তখন ওই আজান শুনে উনি প্রথম উঠলেন সেজদা থেকে, যে ভোরের নামাজ পড়বেন আর কি।
আচ্ছা।
তো সারা রাত আল্লাহর সান্নিধ্য লাভের জন্য উনি সারা রাত উনি সেজদায় পড়েছিলেন, যে উনি শুধু ক্ষমা চেয়েছেন আল্লাহর কাছে যে তুমি আল্লাহ আমারে ক্ষমা করো এবং তোমার সান্নিধ্যে আমাকে নেও।
হুম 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 আলোচনার শুরুতেই বলছিলাম যে হাসন রাজার জীবন দর্শন বা এই ওনার সৃষ্টিগুলো নিয়ে এত স্বল্প সময়ে আলোচনা করে শেষ করা যাবে না। তারপরেও আশা করবো আগামীতে আপনাকে আমাদের মাঝেই পাবো অনেক কিছু জানার জন্য। আমরা একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমরা আপনার কাছে একটি গান শুনতে শুনতে বিদায় নেব। তার আগে আমি দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে আসি। সুপ্রিয় দর্শক, এতক্ষণ কথা হচ্ছে, এবারে সময় হলো বিদায় নেবার। আমরা আপনাদের মতামতের ইচ্ছের প্রতিফলন ঘটাতে চাই এই অনুষ্ঠানে। মতামতের ইচ্ছের কথা জানাতে আমাদের কাছে লিখুন এই ঠিকানায়: প্রযোজক দিন প্রতিদিন, বাংলা ভিশন নূর টাওয়ার, একশো দশ বীর উত্তম সিআর দত্ত রোড, ঢাকা বারোশো পাঁচ, ফোন নয় ছয় তিন দুই শূন্য তিন শূন্য থেকে চার পর্যন্ত। আমাদের কাছে ইমেল করতে পারেন এই ঠিকানায় দিন প্রতিদিন অ্যাট বাংলা ভিশন ডট টিভি। মনোবিজ্ঞানী টমাস জেফারসনের একটি উক্তি বলে বিদায় নেব আজ। তিনি বলেছেন, যা পাবে না তার জন্য হাত বাড়াবে না। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুন্দর থাকুন। আজকে সারাটা দিন সবার জন্য শুভ হোক। ভাইয়া, গান।
ধন্যবাদ জানাই বাংলা ভিশনকে আমাকে এখানে আনার জন্য। রঙ্গিলা বাড়ই রে এই ঘর বানাইছে কোলে, রঙ্গিলা বাড়ই রে এই ঘর বানাইছে কোলে, রঙ্গে রঙ্গে ঘর বানাইয়া, রঙ্গে রঙ্গে ঘর বানাইয়া বসে ঘরে খেলে রে, রঙ্গিলা বাড়ই রে এই ঘর বানাইছে কোলে, রঙ্গিলা বাড়ই রে এই ঘর বানাইছে কোলে। মাটি দিয়া ঘর বানাইয়া চামড়া দিছে সানি, মাটি দিয়া ঘর বানাইয়া চামড়া দিছে সানি, পত্তন কইরাতে ঘর, পত্তন কইরাতে ঘর মূলধন তার ফানি রে, রঙ্গিলা বাড়ই রে এই ঘর বানাইছে কোলে, রঙ্গিলা বাড়ই এই ঘর বানাইছে খোলে, মনের চেরাগ দিছে টুল্লির নিচে দিয়া, মনের চেরাগ দিছে টুল্লির নিচে দিয়া, সর্বকার্য করে সেজে, সর্বকার্য করে সেজে রৌশনী দেখিয়া রে, রঙ্গিলা বাড়ই রে এই ঘর বানাইছে খোলে, রঙ্গিলা বাড়ই রে এই ঘর বানাইছে খোলে। হাসন রাজায় বলে হেড়া মার বাড়ইর হাতে তালা, হাসন রাজায় বলে হেড়া মার বাড়ইর হাতে তালা, ঘরের মাঝে বৈশাখত, ঘরের মাঝে বৈশাখত রঙের করে খেলা রে, রঙ্গিলা বাড়ই রে এই ঘর বানাইছে খোলে, রঙ্গিলা বাড়ই রে এই ঘর বানাইছে খোলে, রঙ্গিলা বাড়ই রে এই ঘর বানাইছে খোলে।